হযরত আদম আলাইহিস সালাম তার যখন ঘুম ভেঙে গেল, তিনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তার শিয়রের পাশে একজন মহিলাকে বসা অবস্থায় তিনি দেখতে পেলেন। ডাক দিলেন, তুমি কে? মা হাওয়া উত্তর দিলেন, আমি একজন মহিলা। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম মেয়ে মানুষ তিনি, আমাদের আদিমাতা। তুমি কে? আমি একজন মহিলা। তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? মা হাওয়া উত্তর দিচ্ছেন, আমার কাছ থেকে তুমি যেন প্রশান্তি লাভ করতে পারো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মধ্য থেকে আমাকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে স্ত্রী স্বামীর জন্য প্রশান্তিদায়ক, সুবহানাল্লাহ বিহামদি। কোরআন এবং হাদিস এটা প্রমাণ করে। আর সেই স্ত্রীরে তো আমরা মাঝে মাঝে গরুর লাঠি দিয়েও পেটাই, এরকম ডাকাত আছে না নাই? কোন নবীর অনুসারী, কোন নবীর প্রেমিক, আউলিয়া কেরামদের অনুসারী কোনো মানুষ কখনো এই কাজ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের আদর্শ, আল্লাহর রসুলের তরিকা যারা অনুসরণ করবে, আউলিয়া কেরামদের তরিকা যারা অনুসরণ করবে, তারা কোনো দিন নিজের স্ত্রীকে গরুর মতো পিটাতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর যদি কারো মধ্যে এই বদ স্বভাব থেকে থাকে, তাহলে বোঝা গেল তিনি সত্যিকার অর্থে আমার নবীজির প্রেমিক বা আশেক নন। কথা বলেন ঠিক কিনা? মা হাওয়া জবাব দিলেন, তুমি যেন আমার মধ্য থেকে প্রশান্তি লাভ করতে পারো, এই জন্য আমাকে তোমার জন্য সৃষ্টি করা হয়েছে। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, রে আদম, এই মহিলার নাম কি? আদমকে আল্লাহ পাক ইলম দান করেছিলেন কিনা? সমস্ত ফেরেশতার সামনে যখন নিয়ে আসলেন, নাম জিজ্ঞাসা করলেন হযরত আদম, তিনি সব কিছুর নাম বললেন, কিন্তু ফেরেশতারা কি বলতে পেরেছিল? তাহলে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম, উনার যেই জ্ঞান ছিল ফেরেশতাদের সেই জ্ঞানই ছিল না। আর আমার নবী, আখেরি নবী, তিনি হলেন সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, সমস্ত নবী এবং রসুলদের মাথার তাজ, ইমামুল মুরসালিন।
তিনি তো হযরত আদমের চেয়ে অনেক বেশি জ্ঞান রাখবেন, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা? এজন্য অনেকেই যারা বলে যে ফেরেশতারা নূরের তৈরি, তাহলে আমার রসুল ফেরেশতার মতো এরকম নূরের তৈরি হয় কেমনে? আমার রসুল তো মাটির তৈরি। আপনারা বেশি করে কোরআন কিতাব পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ তাআলা রসুলে পাকের পায়ের উসিলায়, কদম মোবারকের উসিলায় আমাকে এলেম দান করো। তাহলে যারা মাটির ব্যবসা করেন, হয়তোবা আপনাদের নসিব ভালো হলে আমার রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করলে আল্লাহ পাক দিলে দিতেও পারে, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা রে আমার, ফেরেশতারা যখন জিজ্ঞেস করলো, রে আদম, এই মহিলার নাম কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিলেন, এই মহিলার নাম হলো হাওয়া। সুবহানাল্লাহ। আদম বলে দিলেন, এই ফেরেশতার নাম হলো হাওয়া। দীর্ঘদিন আদম একা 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 জান্নাতের মধ্যে ছিলেন, কোনো আকর্ষণ বিকর্ষণের সুযোগ ছিল না। ঘুম থেকে ওঠার পরে মাথার পাশে যখন মা হাওয়া আলাইহাস সালামকে দেখলেন, হযরত আদমের মনে মা হাওয়ার প্রতি আকর্ষণ জন্ম নিল। বলি সুবহানাল্লাহ। প্রেমের উদ্রেক হলো, ভালোবাসার উদ্রেক হলো। মা হাওয়াকে তিনি কাছে পেতে চাইলেন। সৃষ্টিগত আকর্ষণ, নারীর প্রতি পুরুষের আকর্ষণ, এটা মানুষের সৃষ্টিগত আকর্ষণ। এটা দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। কোন চুম্বক পদার্থ যদি থাকে, লোহা যদি তার কাছে নেন, চুম্বক এই লোহাটাকে টানবে, কাছে নেবে, ঠিক কিনা? নারী আর পুরুষের আকর্ষণ এটা সৃষ্টিগত বিষয়, আমার মালিক এটা দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। বাবা আদম মা হাওয়াকে দেখার পরে উদাসীন হয়ে গেলেন, পাওয়ার জন্য পাগল পারা হয়ে গেলেন। মা হাওয়াকে তিনি কাছে পেতে চাইলেন। মা হাওয়ার অভাব বোধ করলেন। যখন মা হাওয়া ছিল না তখন তার মধ্যে আকর্ষণ ছিল না, শুধু অভাব ছিল। এখন মা হাওয়াকে যখন দেখেছেন, দেখার সঙ্গে সঙ্গে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ও আদম, না না না, আপনি ইচ্ছা করলেই মা হাওয়ার কাছে যেতে পারবেন না।
মা হাওয়ার কাছে যদি আপনি যেতে চান, একটা কন্ডিশন আপনাকে ফিল আপ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। ও আদম, আপনি মা হাওয়ার কাছে যাবেন, হাওয়ার কাছে যাবেন, তার জন্য আপনাকে হাওয়ার মোহরানা পরিশোধ করতে হবে। বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম মোহরানা, সর্বপ্রথম বিয়ে। ফেরেশতারা রে তাড়াতাড়ি বলো, আমি হাওয়ার কাছে যেতে চাই, আমি হাওয়াকে কাছে পেতে চাই, কেমন করে তাকে আমি কাছে পাব, কোন জিনিস দিয়ে আমি তার মোহরানা আদায় করব? অনেক মোল্লা মৌলবী মা হাওয়া এবং হযরত আদমের বিয়ের মোহরানা জানে না, যেটা তরিকতের লোকজন জানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে কয়েকটা মতামত এসেছে। কোথাও এসেছে যে ফেরেশতারা বললেন, আপনি আখিরি পয়গাম্বর, বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া হাবিবাল্লাহ, আপনি আখিরি পয়গাম্বরের প্রতি তিনবার দরুদ শরীফ পড়ুন। কোন কোন কিতাবের মধ্যে এসেছে হযরত আদম আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করলেন, রব্বুল আলামিন আল্লাহ, তুমি যে সৃষ্টি আমাকে উপহার দিয়েছ, আমি একা একা ছিলাম, আমার অভাবটা তুমি আল্লাহ বুঝেছ, তুমি জেনেছ, তুমি আমার জন্য সঙ্গিনী পাঠিয়েছ, এই সঙ্গিনীকে আমি কাছে পেতে চাই, আমার কি করণীয় মালিক তুমি আমাকে বলে দাও। ফাকাল আল্লাহু তাআলা, এবার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়া আদম, রে আদম, সল্লু আলা হাবিবি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। রে আদম, তুমি দুরূদ পড়ো কার প্রতি? সল্লু আলা হাবিবি, আমার হাবিবের প্রতি। সুবহানাল্লাহ বলেন। আমার হাবিবের প্রতি তুমি দুরূদ পড়ো। কোন হাবিব? কে আমার হাবিব? আমার হাবিব হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমার হাবিবের প্রতি দুরূদ পড়ো, তোমার মোহরানা আদায় হয়ে যাবে। আর মোহরানা যখন আদায় হয়ে যাবে, আমি যে সৃষ্টি তোমার জন্য করেছি, যে উপহার তোমার জন্য সৃষ্টি করেছি, এটা তুমি কাছে পাবে। বলেন সুবহানাল্লাহ।
সেই প্রথা আদম সন্তানদের মধ্যে এখনো আছে না নাই? আমরা বিয়ে শাদী করলে মহারণা দেই কি দেই না? বলে হুজুর 3 লাখ মহারণা ধার্য করেন। মেয়ের বাপ কয় 3 লাখ, ছেলের বাপ কয় হইতো না, 70-এর বেশি দিব না। দর কষাকষি করে, করার পরে মহারণা ঠিক হয়েছে 1.5 লাখ। নগদ কত? বলে নগদ হুজুর। ছেলের বাপ খুব গর্ব করে বলতেছে নগদ 1500 লেখেন, নাকফুল একটা, কথাটা খেয়াল করেন। আর 1,48,500 টাকা বাকি। মাঝে মাঝে বিয়ে পড়াই তো 1500 টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট 1.5 লক্ষ টাকা বাকি রাখিয়া, কথাটা হিসাব করিয়েন। আদম পরিশোধ করলেন নগদে, আমাদের নগদে পরিশোধ করার কথা, কিন্তু মেয়ের বাপও ছাড়ে না, আমিও মহারণা পরিশোধ করতে পারি না। ছেলেদেরকে যদি মেয়ের বাপেরা সহজ করে দিত যে বাবা তোমার যা সামর্থ্য আছে তুমি তাই মহারণা দাও, দিয়ে আমার মেয়েকে তুমি বিবাহ করো। বিশ্বাস নাই, আস্থা নাই। বিয়ে দেওয়ার সময় আমাদের নিয়তের মধ্যে গরমিল যে আহারে বিয়ে দিব, যদি মহারণা কম করি আর যদি বিয়ে ভেঙে যায়, 3 লাখ দিলে তো অন্তত ছাড়াই নিলে 3 লাখ পাবো, আর যদি 30,000 দেই তাহলে তো আমার লোহাই লবণ সমান সমান, তাহলে তো আমার কোনো লাভ হলো না। নিয়তের গরমিলের কারণে আজকে ছেলে মেয়েদের সংসারের মধ্যে অশান্তি নেমে আসে। কথা বলেন ঠিক কিনা? আপনার যা সামর্থ্য আছে মহারণা আপনি তাই দেন, নগদ দেন, দিয়ে বিয়ে শাদী করান, সেই সংসারে রহমত আসবে, বরকত আসবে। সুবহানাল্লাহ বলেন।
আমার বিয়ে হয়েছিল 4.5।
হযরত আদম যখন আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, রে আদম, সল্লু আলা হাবিবি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আমার হাবিব, আমার মহব্বতের মানুষ, আমি যাকে মহব্বত করি আমার হাবিব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রতি দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়ো, আমি তোমার জন্য যেই উপহার সৃষ্টি করেছি হাওয়া তোমার জন্য জায়েজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বিয়ে শাদী হয়ে গেল। এইবার আল্লাহ পাক রাব্বুল আলামিন বিয়ে শাদী করার পরে তো ঘরের দরকার আছে না নাই? আমরা দুনিয়াতে আমাদের যার যার সাধ্য মতো ঘরের মধ্যে থাকি। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে রহমাতাল লিল আলামিনকে জানিয়ে দিলেন, যখন বিয়ে শাদী হয়ে গেল, এইবার আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম এবং মা হাওয়াকে ডাক দিয়ে বললেন, অকুলনা ইয়া আদম আদমুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আদম রে, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে বসবাস করতে থাকো। ও আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো, বসবাস করতে থাকো। জান্নাতের মধ্যে অসংখ্য নাজ নিয়ামত আছে, সেগুলো খেতে থাকো, সেগুলো খেতে থাকো। কিন্তু সাবধান, খবরদার, খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাত, এই যে গাছটা আছে এই গাছের নিকটবর্তীও হইও না। আল্লাহু আকবার বলে। লম্বা আলোচনা। জান্নাতে থাকতে দিলেন, নিষেধ করলেন ওই গাছের নিকটে যাইও না। হাকিকত মালিক জানেন, গাছটাই বা জান্নাতে থাকার প্রয়োজন কি ছিল? ওই গাছ না থাকলে তো আর নিষেধ করার প্রয়োজন হতো না। নিষিদ্ধ গাছ, পরীক্ষা দেখেন শুরু হয়েছে আমাদের ওইখান থেকেই। ওই গাছের নিকটে যেও না, গাছে যে ফল আছে এটা খেও না, ওই গাছ ওটা তো খাওয়া পরের হিসাব, কিন্তু গাছের নিকটে যাও না। কারণ আল্লাহ পাক জানেন যদি গাছের নিকটে যায় অঘটন একটা ঘটে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ফাতাকুনা মিনাজ যালিমিন, তুমি যদি ওই গাছের নিকট যাও, তোমার স্ত্রী যদি যায়, তাহলে তোমরা ওইখান থেকে ফল খেয়ে ফেলবে আর তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ তোমরা ভুলে যাবে, তোমাদেরকে আমি জান্নাতে দিলাম, সৃষ্টি করলাম, আশরাফুল মাখলুকাত, তোমরা আমার হুকুম তোমরা ভুলে যাবে। ঠিক ঠিক কি করলো শয়তান? তাদেরকে প্ররোচনা দিল, প্ররোচনা দিল। কিতাবের মধ্যে এসেছে গন্দম বা গন্দুম নামক একটা ফলের গাছ ছিল, সেখান থেকে তারা ভক্ষণ করলো, জান্নাতে পোশাক খুলে গেল। আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে নামিয়ে দিলেন। এই তো পৃথিবীতে আদম সন্তান আদমের বসবাস শুরু হয়ে গেল। বন্ধুরা রে আমার, আমরা আজকে দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জালসা হয়, কোরআনের মাহফিল হয়, বিভিন্ন জায়গায় আপনারা যান, তাফসিরুল কোরআন মাহফিল, জিকিরের মাহফিল ইত্যাদি ইত্যাদি নাম দেওয়া হয়। সেখানে যাওয়ার পরে আমরা যেটা দেখি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যে সমস্ত আলেম ওলামা, তারা 100-র মধ্যে 100 ভাগ নবীজিকে অন্তরের অন্তঃস্থল থেকে গভীরভাবে মহাব্বত করি, এতে কোনো সন্দেহ নাই। এবং আমরা যারা সুন্নি দাবিদার, আমরা যারা আল্লাহ রসুলের তরিকা, আউলিয়া কেরামদের তরিকা আহলে বায়াতের তরিকা আমরা বিশ্বাস করি, তারা কখনো কোনো দিন আমরা রসুলে পাকের প্রতি বিন্দু পরিমাণ কোনো অবজ্ঞা অবহেলা করি না। আমার নবীজির দাম কত দেখেন। সর্বপ্রথম মানুষ আদম, তিনি জান্নাতে মা হাওয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। সেখানে তো আর ওই বাংলাদেশের 1000 টাকা নোট আর 500 টাকা নোট ছিল না। কি বলেন? সলিমুদ্দিন মার্কা আর কলিমুদ্দিন মার্কা 1000 টাকা নোট 500 টাকা নোট কি ছিল জান্নাতে? ছিল না। তাহলে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়ে মা হাওয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আদমকে নির্দেশ দিলেন। আমার আপনার নবীজির দাম কত, মান কত, শান কত, সুবহানাল্লাহ বলেন। নারে তাকবীর, নারে রিসালাত। সেই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আমরা আমাদের নবীকে মহব্বত করব, ভালোবাসবো। নবীজিকে মহব্বত এবং ভালোবাসার মধ্য দিয়ে আল্লাহকে খুশি করে দুনিয়া থেকে নবীজির শাফাআত আমরা যেন পাই, এটা নিশ্চিত করে নবীজির শাফাআত যদি পাই তাহলে আমরা মুক্ত হব, মুক্তি পেয়ে যাব। দুনিয়াতে থেকে আমরা যেন আমার নবীকে মহব্বত করে ভালোবেসে তার মধ্য দিয়ে আল্লাহ পাককে খুশি করে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে, আমার নবীজির সন্তুষ্টি অর্জন করে কবরে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দিন। সকলে বলুন আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।